কোরআন হাদিসে রজব মাসের ফজিলত ও আমল। হিজরি মাসগুলোর মধ্যে একটি বিশেষ ও মহিমান্বিত মাসের নাম রজব। এ মাস আসে রমজানের আগমনী বার্তা নিয়ে। রজব শব্দের অর্থ সম্মানিত। জাহিলিয়ার যুগে আরবরা এ মাসকে অন্য মাসের তুলনায় অধিক সম্মান করতেন, এজন্য তারা এ মাসের নাম রেখেছিল রজব। ইসলাম আগমনের পর বছরের বারো মাসের মধ্য থেকে রজবসহ চার মাসকে আশহুরে হুরুম সম্মানিত মাস ঘোষণা করা হয়। আল কোরআনে ইরশাদ হয়েছে, নিশ্চয়ই আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টির দিন থেকেই আল্লাহর কাছে গণনায় মাস বারোটি, তার মধ্যে চারটি নিষিদ্ধ মাস। এটাই সুপ্রতিষ্ঠিত বিধান। সূরা তওবা আয়াত নম্বর ছত্রিশ। পবিত্র কোরআনে বলা হয়েছে, আসমানসমূহ ও জমিন সৃষ্টির দিন থেকে আল্লাহর বিধান ও গণনায় মাস নিশ্চয়ই বারোটি, সুতরাং তোমরা এই মাসগুলোতে নিজেদের প্রতি অত্যাচার করো না। সূরা তাওবা আয়াত নম্বর চৌত্রিশ। যেহেতু এ মাস রমজানের আগমনী বার্তা নিয়ে আসে, তাই এই রজব মাস থেকেই রমজানের প্রস্তুতি নিতে হবে। এ মাসের বড় বৈশিষ্ট্য হল, এ মাস আল্লাহ প্রদত্ত চারটি সম্মানিত মাসের একটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ মাস সম্পর্কে খুবই গুরুত্ব দিতেন, ফলে রজবের চাঁদ দেখা গেলেই তিনি বিশেষ কিছু আমল শুরু করতেন। হাদিস শরীফে এসেছে, হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, যখন রজব মাস শুরু হতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এ দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা ramadan. অর্থ, হে আল্লাহ, আমাদের জন্য রজব ও শাবান মাসকে বরকতময় করুন এবং আমাদের রমজান মাস পর্যন্ত হায়াত বৃদ্ধি করে দিন। আল মুজামুল আওসাত হাদিস তিন হাজার নয়শো উনচল্লিশ। রজবের প্রথম রাতে দোয়া কবুল হয়। পবিত্র হাদিস শরীফে রজবের প্রথম রাতে দোয়া কবুল হওয়ার সুসংবাদ এসেছে। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, পাঁচটি রাত এমন আছে যেগুলোতে বান্দার দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না, অর্থাৎ অবশ্যই কবুল করেন। রাতগুলো হল জুমার রাত, রজবের প্রথম রাত, শাবানের পনেরো তারিখের রাত, ঈদুল ফিতর ও ঈদুল আজহার রাত। মুসান্নাফে আব্দুর রাজ্জাক হাদিস সাত হাজার নয়শো সাতাশ। স্রষ্টার পরে মাখলুকের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্থান হওয়ার পরেও তিনি রমজানের প্রস্তুতি হিসেবে রজব মাস থেকে রোজা রাখা শুরু করতেন।